সৌদি আরবের শিপমেন্টের জন্য নন ব্র্যান্ডের ছয়টি কালেকশন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দেখাচ্ছি ফেন্সি ব্র্যান্ডের ব্লু লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ফেন্সির button, repeat button, hand tag leather সবকিছু ইউজ করা হয়েছে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। দশ পিসের বান্ডিল হবে আঠাইশ থেকে ছত্রিশ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। আঠাইশ একটা, ছত্রিশ একটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা। নেক্সট এটি হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের, এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটিতে খুবই সুন্দর করে এখানে গ্রাইন্ডিং করা আছে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। ব্যাক ভিউতে দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার করে এমব্রয়ডারি করা হয়েছে অ্যান্ড পিছনে ফেন্সির এমব্রয়ডারি করে দেওয়া আছে। খুবই সুন্দর করে লেদার ইউজ করা হয়েছে ফেন্সির। নেক্সট পারফেক্ট প্যাটার্ন ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম ব্ল্যাক ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট পারফেক্ট প্যাটার্নের ভিতরে লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। দশ পিসের বান্ডিল হবে আঠাশ থেকে ছত্রিশ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটিও পারফেক্ট প্যাটার্নের ভিতরে লাইট ওয়াশের ভিতরে, এটিতে হচ্ছে আপনার গ্রাইন্ডিং করে দেওয়া আছে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next and last ডেনিমটি হচ্ছে পারফেক্ট প্যাটার্নের ব্ল্যাক অ্যাশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। প্রত্যেকটা ডেনিমই দশ পিসের বান্ডিল আঠাইশ থেকে ছত্রিশ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। তো দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।